আজকে আলোচনাটি তাদের জন্য যারা প্রাথমিক পর্যায়ে ধ্যান চর্চা করতে চান তাদের জন্য। ধ্যান কি আর কীভাবে ধ্যান করতে হয়, চলুন এর আগে আমরা জেনে আসি আমি কে। আমি হলো একরাশ অভিজ্ঞতা, স্মৃতি এর সমাহার। আমাদের জীবনে যত বেশি ঘটনা, অভিজ্ঞতা, স্মৃতি বেশি, তত আমি বেশি হয়, আমি তত বড় হতে থাকে। ভাবুন, একটা শিশুর আমি আমি বলে সে তেমন একটা চিন্তা করে না, কারণ সে যা পায় তাই সে গ্রহণ করে, ভালো মন্দ সব গ্রহণ করে। ধীরে ধীরে অভিজ্ঞতা বাড়ে, তখন সে সব কিছুকে আইডেন্টিফাই করার চেষ্টা করে, এটা খারাপ। মনে করেন ধরুন সে আগুন ধরলো, ভাবে সে এটা ধরবে না, এভাবে সে বোঝে আমার খারাপ লাগবে, এটা আমার ভালো, এটা আমার ভালো অভিজ্ঞতা, এটা খারাপ অভিজ্ঞতা। সুতরাং অভিজ্ঞতা হতে হতেই আমি আমার sense of me, sense of self এর সৃষ্টি হয়। সুতরাং সেলফ হচ্ছে, আমি হচ্ছে অনেকগুলো অভিজ্ঞতার স্তূপ। তাহলে ধ্যান করার পূর্বে জানতে হবে আমি বা আমাকে কিভাবে জানব। ধ্যানের যাত্রা শুরু হয় নিজেকে জানা থেকে। যেহেতু আমি একগুচ্ছ ধ্যান, আমি একগুচ্ছ অভিজ্ঞতা, তাহলে আমাকে চিনতে হবে। আমাকে চেনার উপায় কি? আমাকে চেনার উপায় হচ্ছে আমার চিন্তাগুলোকে বুঝতে হবে। আমি প্রতিনিয়ত চিন্তা করছি, প্রতিনিয়ত ভাবছি, সেই ভাবনাগুলোকে বুঝতে হবে। আমার ভালো লাগা, আমার খারাপ লাগা, এগুলোকে বুঝতে হবে। সমস্যাটা হলো আমরা বুঝি না কখন চিন্তা আসে, কখন চিন্তা চলে যায়। চিন্তা হচ্ছে জোকের মতো, জোক অজান্তে আমাদের শরীরে প্রবেশ করে, অজান্তে আমাদের রক্ত নিয়ে সে চলে যায়। তেমনি এই চিন্তা জোকের মতো আমাদের শক্তিকে নষ্ট করে দেয়, মানসিক শক্তি, শারীরিক শক্তিকে ক্লান্ত করে ফেলে। তাই আমাদের যত সহজ, যত তাড়াতাড়ি আমরা আমাদের চিন্তাগুলোকে বুঝতে পারবো, যখনই চিন্তায় মগ্ন হই, যত দ্রুত সেটা আমরা বুঝতে পারবো, ততই কি নিজেকে জানতে পারবো, নিজেকে মুক্ত করতে পারবো। ভালো লাগা বুঝতে হবে, আমার ভালো লাগে, এই বিষয়গুলি ভালো লাগে, এই কারণে ভালো লাগে। খারাপ লাগা এই কারণে খারাপ লাগে, এইটা খারাপ লাগলে আমার অনুভূতি হয়, এগুলোকেও এগুলোকে বুঝতে পারলেই ধীরে ধীরে সেলফ নলেজ বৃদ্ধি পাবে।
অর্থাৎ খুব মনোযোগের সহিত, খুব ধীর মনে, স্থির মনে নিজের প্রতিটি চিন্তা, ভাবনা, অভিজ্ঞতা, ভালো লাগা, খারাপ লাগা সুন্দরভাবে সুস্থ মনে বুঝতে হবে। তাহলেই নিজেকে জানা সম্ভব। যখন নিজেকে জানতে পারবেন, ততই যত নিজেকে জানতে পারবেন ততই নিজের মধ্যে আমি আমি চিন্তা কমে যাবে, ততই বাহ্যিক সব কিছুর উপরেই আকর্ষণ কমে যাবে। নিজেকে বুঝতে পারা মানেই নিজেকে মুক্ত করা। যত বেশি বুঝতে পারবেন, তত বেশি চিনতে পারবেন, ততই আপনি ধ্যানস্থ হবেন। এক সময় যদি আপনি অল্প সময়ের জন্য আপনাকে সব কিছুকে আপনি বুঝতে পারেন, অল্প সময়ের জন্য মন স্থির করতে পারেন, তখনই আপনি ধ্যানস্থ হবেন। অর্থাৎ ধ্যান হচ্ছে এমন একটা অবস্থা যেখানে আমি বলে কিছু থাকে না, যেখানে আমার কথা, আমার ভালো লাগা, আমার স্মৃতি, আমার অভিজ্ঞতা বলে কিছু থাকে না। ধরুন একটা শিশু হারিয়ে গেছে, সে এখানে সেখানে ঘুরে বেড়ায়, কোথায় বাড়ি, কোথায় ঠিকানা কিছু জানে না। তেমনি ধ্যানস্থ মানুষ জানে না আমি বলে কিছু থাকে না, সে নিজের পরিচয় জানে না, কোথায় ঘুরে কোথায় হারিয়ে যায় জানে না। এই অজানা, এই অচেতন মনেই ধ্যানস্থ মন। ধ্যান মানুষকে স্মৃতির বাইরে নিয়ে যায়, ধ্যান মানুষকে চিন্তার বাইরে নিয়ে যায়। এভাবে যদি আমরা সময় নিয়ে নিয়ে বুঝতে পারি, নিজেকে বুঝতে পারি, তাহলে যে কোনো সময় ধ্যানস্থ হওয়া সম্ভব। দেখবেন আমাদের মন মাঝে মাঝেই শূন্য হয়ে যায়। ঠিক ওইটা বুঝতে হবে কখন আমার মন শূন্য হয়ে যায়, খুব অল্প সময়ের জন্য মন স্থির হয়ে যায়। ওইটুকু সময় বুঝতে হবে, সবসময় নিজেকে নজর রাখতে হবে। ধ্যান মানে অ্যালার্ট থাকা, ধ্যান মানে অ্যাওয়ার থাকা, সবসময় সচেতন থাকা। নিজেকে সবসময় বুঝতে হবে, নিজেকে দেখতে হবে, তখনই নিজেকে মুক্ত হবে। নিজেকে দেখতে পারলে সব কিছু থেকে মুক্ত করা যাবে। এভাবেই ধ্যানের পথে প্রতিনিয়ত প্রতিদিন কাজে নিজেকে আপনি মনোযোগ দেবেন, নিজেকে বুঝুন, তাহলেই ধ্যানস্থ হতে আপনাকে সাহায্য করবে।